ক্রিকেট বোর্ডের পরিচালক নাজমুল ইসলাম নাজমুল হোসেন আপনারা জানেন যে তিনি এখন অনেক আলোচিত একজন ব্যক্তিত্ব তার পক্ষে সারা দেশের মানুষ এবং বিপক্ষেও আছে অবশ্যই বিপক্ষে কারা আছে সেটা নিয়েই মূলত আজকের আলোচনা আমরা এমন একটা দেশে বাস করি এই দেশে আপনি যদি সৎ থাকতে চান আপনি যদি আসলেই ভালো কিছু করতে চান এই সিস্টেমটা এমন ভাবে তৈরি করে দেয়া আছে এখানে আপনি বেশি দূর আগাতে পারবেন না কারণ চোর পাটপাররা গত এই চুয়ান্ন বছরে সেই শেখ মুজিবের দখল করে দিয়ে যাওয়া শেখ মুজিব যেটা গঠন করে দিয়ে গিয়েছিল সেখান থেকে শুরু করে এখন পর্যন্ত সেখান থেকে বাংলাদেশ বের হইতে পারে নাই যখনই আপনি একজন ব্যবসায়ী নিয়ে কিছু বলতে যাবেন সেখানে একজন সেনাবাহিনী ফোন দিবে সেনাবাহিনীরই কিছু বলতে যাবেন তারপরে সরকার প্রধান ফোন দিবে মানে এই সিন্ডিকেট এমনভাবে চালের মতো পিছিয়ে আছে এখান থেকে আপনি বের হতে পারবেন না নাজমুল ইসলামের নাজমুল ইসলামের ক্ষেত্র সেটাই হয়েছে নাজমুল ইসলামেরা যে বিষয়টা আমরা আজকে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে নাজমুল ভাই আসলে কেন মানে উনি কি খালি এই যে কথা বলেছেন যেগুলো এটা নিয়েই ওনার সমস্যা হচ্ছে নাকি ওনার বিরুদ্ধে সমস্যা অনেক আগে থেকেই চলছিল এই বিষয়টা আপনাদেরকে একটু জানা দরকার কেন ওনার বিরুদ্ধে এত বিভিন্ন মিডিয়াগুলো দেখবেন বিশেষ করে একাত্তর টিভি গত কয়েকদিন ধরে ব্যাপক তোলপার কারণ ওনারে সরাইতে হবে উনি যে কথা বলেছেন এটারে নিয়ে ওনাকে যেইভাবে হোক যেহেতু একটা সুযোগ পাওয়া গিয়েছে ওনার সরাইতে হবে কেন সরাইতে হবে গেল বছরের এই দুই সালের জুন জুলাইতে আপনারা জানেন যে পূর্বাঞ্চলে একটা স্টেডিয়াম হচ্ছে সেটার ইয়ের জন্য জন্য যে মাটির দরকার এই মাটি আমি আসলে এই খেলাধুলা নিয়ে খুব বেশি মানে ইয়ে এটা নিয়ে আমার এটা আমার সেক্টরও না এটা নিয়ে খুব বেশি কথা বলে না এটার ব্যাপারে অত খোঁজ খবরও না তবে এইটা জানি যে এই খেলাধুলার এই ক্রীড়া জগতে এই মন্ত্রণালয়ের যে কি পরিমানে দুর্নীতি প্রতিটি শাখায় শাখায় দুর্নীতি এবং এখানে কিছু সাংবাদিককে আপনার এরা মানে পোষ্য কুকুরের মতো নিয়ে নিয়েছে এই পোষ্য কুকুর কিছু মানে এখানে ভালো অবশ্যই আছে অনেকে সেই সংখ্যাটা কোন দিক বেশি কম সেই নাই বললাম কিন্তু এই পোষ্য কুকুরদেরকে নিয়ে এরা এমন ভাবে একটা সিন্ডিকেট তৈরি করেছে এটার খবরও আপনি বাইরে থেকে জানবেন না আমার অনেকবার অনেক দিক থেকে বলা হয়েছে যে ভাই এটা নিয়ে একটু কাজ করে নেই কাজ ভাই মানে দেশের ভেতরে রাজনৈতিক এই বিভিন্ন সমস্যা টমস্যাই এত বেশি এখানে আবার ফের এগুলি নিয়ে কাজ করবো সেই সুযোগ পাইনি তো এবারের পরিস্থিতিতে মনে হলো যে না এটাতে একটু নজর দেওয়া দরকার সে কারণে কিছু খোঁজখবর নিলাম তো জুন জুলাইতে আপনার এই এখানেই এই পিচের জন্য মাটি আনার কথা মাটি আনতে এই মাটিগুলো হচ্ছে প্রক্রিয়া করে তারপরে একটা বিশেষ জায়গা থেকে আনতে হয় আঠালো জাতীয় মাটি আনতে হয় তো এটা নর্মালি বগুড়া থেকে আনা হয় গাজীপুরের বোধহয় তো এক জায়গায় আছে তো এই মাটিটা ওইখান থেকে এটার আবার প্রক্রিয়াজাত জাত করে না না মানে একদম মাটি এনে এখানে ফেললেই হয় না এটার কিছু প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াগুলো ফলো করে তারপরে এনে পিছিয়ে দিতে হয় এখন সেই মাটি টেন্ডার হয়েছে সেই মাটি আনার মানে বোর্ডের যেই নিয়ম সেই নিয়মটি সবকিছুই মানা হয়েছে নিয়ম অনুযায়ী বিশ হাজার সিএফটি মাটি আনার কথা তো সেই বিশ হাজার সিএফটি মাটি আনার কথা সেই মাটি আনা হয়েছে হলো মাত্র সাত হাজার বা আট হাজার সিএফটি তো এই সাত হাজার বা আট হাজার সিএফটি মাটি আনার পরে এখন বাকি মাটি গেল কই সেটা তো একটা মানে প্রশ্নের ব্যাপার এটা তো জবাব দিতে হবে তো সেই জবাব দিতে গিয়ে এটা নিয়ে একটা বোর্ড গঠন হইলো তদন্ত কমিটি গঠন হইলো সেই তদন্ত কমিটির প্রধান হচ্ছে আমাদের এই আজকের যেই আলোচিত নাজমুল ভাই এই নাজমুল ভাই হচ্ছে সেটা প্রধান ছিলেন তো নাজমুল ভাই আবার ক্রিকেট অপারেশন কমিটিরও এটারও আপনার উনি ফাইন্যান্স দেখেন মানে খুবই সৎ মানুষ যে কারণে ওনাকে মানে ফাইন্যান্স তো মানে খুব সৎ না হইলে তো বা খুব দক্ষ না হইলে কাউকে দেয়া হয় না তো এটা নানান চেষ্টা চলেছে ওনাকে না দেওয়ার জন্য কিন্তু সবশেষে তাকে দেওয়া হয়েছে তো তিনি এটাতে যাওয়ার পরে অনেকের খুব কষ্ট হয়েছে কারণ হলো এই লোক যদি এখানে থাকে তাহলে অনেক করা যাবে আকাম না ওনারা শুরু থেকেই একটা পক্ষ ই করেছিল আচ্ছা এখন কল মধ্যে আহ বিএনপি পন্থী একজন বিএনপিপন্থী একজন সাবেক সাবেক কি বলবো বেশি স্পেসিফাই করলে আবার চিনা ফেলবেন আমি ওটা বলতে চাই না সাবেক একজন তরুণ একজন খেলোয়াড় কি খেলোয়াড় সেটাও বললাম না তিনি বিএনপির সামনে অনেকে মনে করছেন যে তিনি নাকি তিনি নিজেও যে তিনি ক্রীড়া মন্ত্রী হবেন এবং এখন পর্যন্ত মাঠে যে অবস্থান তার সে ক্রীড়া মন্ত্রী না হইলে মানে বিএনপি যদি যদি ক্ষমতায় আসে এটা হওয়ার চান্স আছে তো তিনি পেছন থেকে কল কাঠি নাড়ছেন আমি ওই বড় ভাইকে বলবো যে ভাই আপনাকে সম্মান রেখে বলছি যে এইসব ঝাউরামি করে না এখান থেকে এই ঝামেলা টামেলা থেকে সরে যায় নাহলে পরবর্তীতে আবার এগুলো প্রমাণ হইলে আবার নাম টাম শুদ্ধ চলে আসবে এবং আপনিও সরে যাবেন ওই যে পাপুরেও এখান থেকে শয়তানি করতে না করবেন আচ্ছা এখন এই তদন্ত এটা কিন্তু সিআইডি করেছেন সিআইডিও কিন্তু এই তদন্তটা করেছেন তো বোর্ডের তখনকার এই মাটি কাটার সাথে সংযুক্ত ছিল হচ্ছে মাহবুব আনাম ইনি হচ্ছে পরিচালক একজন আরেকটা হচ্ছে আচ্ছা মাহবুব আনন্দ ছিল পরিচালক এবং তিনি গ্রাউন্ডস কমিটিরও চেয়ারম্যান ছিলেন তো যেহেতু গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান তিনি বিভিন্ন গ্রাউন্ডসের এই বিচ মাঠের বিভিন্ন কাজটা এটা বিশাল বড় দায়িত্ব আরেকজন আছে পরিচালক তার নাম হচ্ছে ফাহিম সিনহা আপনারা ক্রিকেট তো বাংলাদেশে অনেক জনপ্রিয় খেলা যেহেতু এটা আপনারা জানেন সো এই মাহবুব আনাম এবং ফাহিম সিনহা এই দুই চোর মিলা ফাহিম সিনহা হইল তখনকার ছিল আপনার ফাইন্যান্স কমিটি চেয়ারম্যান অর্থাৎ নাজমুল ভাই এখন যেই পদে ফাইম সিনহা ছিল সেই পদে তো চোরের সরায় নাজমুল ভাইরা এখানে পুষিয়েছে এটা তিনি নিতে পারেন নাই এটাও তার একটা ক্ষোভ আছে আর ওই যে গ্রাউন্ডস কমিটির আপনার চেয়ারম্যান মাহবুব আনাম এরা মিলে যে ওই যে পিস যে মাটি চুরি করেছেন এই মাটি চুরি তো ধরা পড়েছে এখন যে কারণে নাজমুল এখানে কোনোভাবে রাখলে এরপরে আরো অনেক কিছু আছে আপনাদেরকে আমি গত লাইভে ছোট করে বলেছিলাম যেহেতু আমার কাছে এখন পর্যন্ত এই ডাটাগুলো সব আসে নাই তবে চলে আসবে তারা ডাব খেয়েছে এক এক ডাবের দাম ধরেছে আঠারো হাজার টাকা আগের আগে যারা এই বোর্ডে ছিল তারপরে চার হাজার টাকার মাইক্রোবাসের ভাড়া দিয়ে ধরেছে ষোলো হাজার টাকা এটা এগুলি নাকি ছোট কারণ যে ভাই এটা খুব ছোটখাটো আর বড় বড় সে বালিশ মতো ঘটনাও নাকি বিসিবিতে আছে যেগুলো এখানে এর আগে হয়েছে তো এই চুরিগুলো তারা করেছে এবং সেই চুরিগুলো নিয়ে একের পর এক নাজুল ভাই কিন্তু যদি এখানে এই তদন্তের দায়িত্ব দেওয়া হয় এখানে বের হবে না আচ্ছা এখন এই যে আপনার ই করা হলো সিআইডিতে যেটা তদন্ত করা হলো এই তদন্ত রিপোর্ট কিন্তু বের হয়ে গিয়েছে আরো মানে কমপ্লিট হয়ে গিয়েছে আরো দশ দিন আগে সেই তদন্ত রিপোর্ট করেছেন সিআইডি একজন স্পেশাল এসপি আছেন এডিশনাল এসপি তো উনি ওনার নাম হচ্ছে ডক্টর রুহুল আমিন তো ডক্টর রুহুল আমিন ওনার ওনার সম্পর্কে আমি যতটুকু জানিস তিনি খুব খুবই সৎ একটা মানুষ খুবই মানে তিনার পুলিশ ডিপার্টমেন্টে তার প্রচন্ড সুনাম আছেন এবং চুরি এগুলো তিনি আমি যতটুকু তার ব্যাপারে জেনেছি আমি একদম হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না বাট আমার জানা মতে তিনি খুব ভালো মানুষ এই ডক্টর রুহুল আমিন ভাই আপনার উনি এই তদন্তটা করেছেন উনি কিন্তু এই তদন্ত রিপোর্ট জমা দিয়ে দিয়েছেন কিন্তু সেই তদন্ত রিপোর্ট বের হচ্ছে না এটা নিয়ে অ্যাকশনে যাওয়ার কথা কিন্তু সেই রিপোর্ট বের হচ্ছে না অর্থাৎ হইতে পারে সিআইডির উপর লেভেল অথবা সরকারের উপর লেভেল আবার ওই যে একটু আগে বললাম না যে বিএনপির একজন ক্রীড়া মন্ত্রী হবেন তিনি নাকি ব্যাপক থ্রেড করছেন যে তোদের তো এখানে এই ইয়ে করলে কি বলে ওই যে নির্বাচন হইলেই নাকি সে সব কাটারে পিছনে নাকি ইয়ে দিয়ে তারপরে বার করে দেবে এরকম কথাবার্তাও প্রকাশ্যেই তারা বলে বেড়াচ্ছেন তো নাজবুল হোসেন ভাই এখন ওই কমিটিটা যেহেতু তিনি কনভেনার ছিলেন তিনি এটার মূল ওনাদের ওনাদের দৃষ্টি তাকে ইনার মূল মূল হোতা হচ্ছেন খেন হাসমুল হোসেন ভাই আর সিআইডির ডক্টর রুহুল আমিন ভাই উনিও এটার ইয়ে করে দিয়েছেন তো উনিও হয়তো একটা বিরাট ভাজন হইতে পারে ভবিষ্যতে এখন প্রশ্ন হইল যে বোর্ডের এই মুহূর্তে যিনি চেয়ারম্যান প্রেসিডেন্ট আছেন আমিনুল ইসলাম বুলবুল ভাই বোর্ডের ভাইস প্রেসিডেন্ট আছেন শাখাওয়াত ভাই পরিচালক আছেন আসিফ ভাইস আরো যারা যারা আছেন ভাই আপনাদের একটু সাহস দেখাইতে হবে তো আপনাদেরকে যদি নাকি মানে মিডিয়া আছে তো আপনাদের নিজের এক একটা ফেসবুক পেজ আছে আপনারা সেখানে ঘোষণা দিয়ে বলে দেন যে কি হয়েছে মানুষ জানুক অন্তত না পদে মানে এই এইসব অন্যায় অনিয়ম এগুলোকে ধরে রেখে পদে থাকার চাইতে আমি মনে করি বাংলাদেশের মানুষকে এটা জানানো উচিত যে বোর্ডে কি হচ্ছে কার চাপে আপনারা কাজ করতে পারছেন না মাটি চুরি হয়েছে আরে ভাই সেখানে তারা বলেছে মাটি নাকি তারা ঠিকই এনেছে এই আপনার টোয়েন্টি সি এফটি এনেছে তারা কিন্তু এই মাটি নাকি রাতের বেলা চুরি করে নিয়ে গিয়েছেন এখন ওইটা একটা মানে সিকিউর্ড এরিয়া ওই সিকিউর্ড এরিয়াতে চব্বিশ ঘন্টা সিকিউরিটি থাকে ওইখানে সিসি ক্যামেরার ফুটেজ আছে তাদেরকে বলা হয়েছে যে সিসি ক্যামেরার ফুটেজ দেন আপনারা যদি চুরির যদি প্রমাণ থাকে তাহলে দেন তারা সেই ক্যামেরা চেক করেছে চেক করে সেখানে এই ধরনের কোনো চুরির ঘটনা দেখেন নাকি অর্থাৎ যে মাটিগুলো আনাই হয়েছে আবার মাটিগুলো আমি কথা বলে আবার জানলাম যে মাটিগুলো রাখা হয়েছে কিভাবে জানেন মানে এই মাটিগুলো এক জায়গায় রাখার কথা মাটি এইখানে একটু ওইখানে একটু নানান ভাবে ছড়িয়ে ছিটিয়ে এমন ভাবে রাখা হয়েছে যাতে এটা ঠিকমতো কাউন্ট কাউন্টও করতে না পারে তো তারা তো সেটা করেছে সব শেষে দেখেছে যে এখানে চুরি হয়েছে সেই মাটি সিসি ক্যামেরার ফুটেজ মাটি চুরি হওয়া মাটি মানে কোনো কিছু সেখানে প্রমাণ করতে পারেনি তো এটা মানে হচ্ছে তারা মাটি আনেই নেই সাত থেকে সিএফটি মাটি আনা হয়েছে আর বাকি মাটি আনাই হয়নি আবার সেই মাটি আনার কথা বলা হয়েছে বগুড়া থেকে সেই মাটি নাকি এনেছে হচ্ছে সাভার বা মানিকগঞ্জের দিক থেকে মানে ভাই পদে পদে দুর্নীতি একদম চারিদিক থেকে পুরো দেশের সবখানে ছড়িয়ে গিয়েছে তো এখন ধরেন এই যে এটা হয়েছে এটার পরে তো মানে এটা একটা সলিউশন তো ছিল তাই না যদি নাকি বোর্ডের পর থেকে এই রিপোর্টার ভিত্তিতে যদি নাকি আপনারা ব্যবস্থা নিতেন কারা কারা এটার সাথে জড়িত ব্যবস্থা নিলে তো এই এতদিনে এই চোরগুলো তো জেলে যাওয়ার কথা এই যে আমি গত দুই দিন আগে সুজনের যে নথিটা দেখিয়েছে সুজন যে চুরিটা করেছে প্রায় আড়াই কোটি টাকার উপরে আড়াই কোটি টাকা চুরি করলো তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না ওদিকে এর কমিশন আপনার রিপোর্ট ই করে রেখেছে ব্যবস্থা নাই আরে ভাই সমস্যা গুম কমিশনের ওদিকে রিপোর্ট রেডি কোনো ব্যবস্থা নাই মানে তার কমিটি করার দরকার ছিল কি আপনাদের পুরো দেশটা জাস্ট আল্লাহর আস্তে চলছে এখানে যে সমস্যাটা হবে এই যে বিডিআর কমিশনের যে যারা রিপোর্ট যারা করেছেন কমিশনের যারা মেম্বার ছিলেন মেম্বারদের লাইফ তো এখন থ্রেটের ভেতরে কারণ তারা তো আপনি এখান থেকে ওদের লোকজনের বসাই দিতেন অসৎ কিছু লোকজন এসে তারপরে করতে কিন্তু সৎ লোকজন ছিল তো তারা কি কি করেছে তারা কাদের কাছে জিজ্ঞাসাবাদ করেছে এগুলো তো তারা দেখেছে তো এখন কি হবে তারা তাদের বিরুদ্ধে এখন যদি যায় তারা যদি এখন তাদের কোনো একটা ক্ষতি করে এটা আপনি আপনি এই সেফটি তাদেরকে বাঁচাবেন এগুলো করা হয়নি ভাই আপনি কমিশনের রিপোর্ট তৈরি রেডি কমিশনের তদন্ত শেষ কমিশনের মেয়াদ শেষ আপনি কমিশনের রিপোর্ট অনুযায়ী কাজ করেন না তাহলে করল আপনাকে যাই হোক ক্রিকেট বোর্ডের যেহেতু এটা আপনাদের আলাদা একটা জায়গা এখানে যদি কেউ আপনাদের এটাতে বাধা দেয় কেউ যদি আপনাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করে আল্লাহর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদেরকে জানায়েন আপনাদের নিজেদের ফেসবুক পেজে ভাই এই নাজমুল হোসেন ভাই যদি মনে করেন আজকে তাকে তার সব দায়িত্ব থেকে অবহতি দেওয়া হয়েছে কালকে মনে করেন তাকে পরিচালক থেকেও আপনি বাদ দিয়ে দিলেন কি হয়েছে সারা এই দেশের মানুষ মানে কয়জন বিসিপি ডিরেক্টরকে মানুষ মনে রেখেছে খুব পরিচিত ক্রিকেটারের বাইরে আমার তো মনে হয় না যে কত আগের টার্মের বোর্ডের কে ডিরেক্টর ছিল কে কি ছিল কেউ কারো মনে না একমাত্র প্রেসিডেন্ট ছাড়া কারোর মনে রাখে না নাজবুল ভাইরে মনে রাখবে সারা জীবন বিসিপি ডিরেক্টরের নাম শুনলেই মানুষ মনে রাখবে যে নাজমন হোসেন নামে একজন ছিল কি বলেছে সে তার সমস্যা হয়েছে যে আপনার যাক আমি যেটা এটা শেষ করে যে আপনাদের বোর্ডের প্রেসিডেন্ট এবং ডিরেক্টর যারা যারা আছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে এই এই ইয়ের ভিত্তিতে আপনার কমিশনের এবং সিআইডির যেই তদন্ত রিপোর্ট এই রিপোর্টের ভিত্তিতে ব্যবস্থা নেবেন অন্তত অন্তত এই রিপোর্টে কি এসেছে সেটা আপনারা সংবাদ সম্মেলন করে জানাবেন এটা বুলবুল ভাই সহ যারা আছেন আপনাদের কাছে বাংলাদেশের মানুষের অনুরোধ থাকবে এই দেশের মানুষ চোরদেরকে চিনতে চায় ওদের ছেলে মেয়েদেরকে দেখলে এই যে মাহফুজ আনাম এই যে ফাইম সিনহা এগুলো ছেলে মেয়েরা যেখানে দেখবেন নিশ্চয়ই পড়াশোনা করে স্কলারস্টিকায় পরে দেশের বাইরে যায় পরে সো এই যারা এই ইয়ে করে যাদের ওদের বন্ধু বান্ধবী আছে না তারপরে ওদের এই যে বন্ধুদের মাটা মানে মায়ের বান্ধবী টান্ধবী আছে এগুলো জানতেন এই যে এটা চোরের ছেলে মাটি চোরের ছেলে বাবু মাটি চোর ভাইম সিনা মাটি চোর মাটি ছেলে ছেলেগুলি মাটি চোরের মেয়ে চোরের মানুষ দেখতে চায় তো এখন বিষয়টা দিয়ে তারপরে শেষ করব দেখেন আহ নাজমুল ইসলাম ভাই যে কাজটা করেছেন নাজমুল ইসলাম ভাইয়ের একটা বক্তব্য দিয়েছেন তিনি যে ক্রিকেটাররা করেছেন মানে ক্রিকেটাররা যে দাবিটা তুলেছেন মানে উনি যে পরিস্থিতিটা পরিস্থিতিতে আছে এটা আমি কিছুটা অ্যাজিউম করতে পারি ধরেন যখন আপনার নিয়ে মানে একাধিক গ্রুপ যখন আপনার নিয়ে উল্টা পাল্টা বলতে তখন মাথায় কাজ করে না তখন কথাবার্তা কিন্তু অসংলগ্ন হয়ে যায় এখন ওনারে নিয়ে যে পরিমানে প্লেয়ার টিলেয়ার এই যে মিডিয়া গুলো বিশেষ করে একাত্তর টিভির কালকে একটা ই দেখলাম একটা শিরোনাম দেখলাম ছি সাংবাদিকতা দেখেন একটা ন্যাশনাল টেলিভিশন ছি এত কিছুর পরেও পদত্যাগ করলেন না তোর মা তোদের মা শেখ যে এই যে পনেরো বছর ছিল কোনদিন এরকম একটা শিরোনাম করতে পারছিস তোর বাপেরা চোর তোর বাপ এই যে পাপন চোর ছিল তোর আকরাম খানও চোর ছিল এর আগের গুলো যে চুরি করলে তোর সুজন বাপ চোর ছিল চোর দিন নিয়ে কোনদিন একটা এরকম শিরোনাম দিতে পারছিস টাকা দিয়া যদি ই করা হয় তো তোর বাড়ির মহিলাদেরকে দৌলত দিয়া নিয়ে দেয় দেশের ক্ষতি হবে না তোর মার নিস্তলায় সমস্যা হবে দেশের ক্ষতি হবে না তুই তোর মারে তোর বোনদেরকে নিয়ে দৌলত দিয়া দেয় এগুলি এগুলির নাম সাংবাদিকতা চুরি করে পুরো দেশটাই হয়ে গেল কোনো কথা বলতে পারিস না এখন নাজমুল ইসলাম ভাইয়ের পিছনে লাগছিস এই এখন এই সিন্ডিকেটটা সিন্ডিকেটটা পুরো উনি একটা কথা বলেছেন কেন বলেছেন ক্রিকেটাররা ইন্ডিয়াতে বিশ্বকাপ খেলতে না গেলে ওনাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে কত মামা বাড়ির আবদার চিন্তা করেন মানে তোর দেশ তোর না দেশ খালি বিসিপি দেশ খালি বাংলাদেশের মানুষের তোর দেশ না আচ্ছা এটার প্রেক্ষিতে গতকালকে আমি খুব অবাক হয়ে শুনলাম এই যে মেহেদি হাসান মিরাজ এরা আমি আমার খুব পছন্দ প্লেয়ার একটা এই লোক কি বলে যে আমরা মানুষ আমাদেরকে গালি দেয় আমরা তারপরেও তাদের সাথে সেলফি তুলি না গালি কি তোমার খামাখা দেয় একজন পড়লে আরেক আরো পরের পাঁচজন মনে হয় লাইন ধরছে উইকেট দেয়ার জন্য এমনি দেয় আফগানিস্তানের সাথে তুমি মিয়া হোয়াইট ওয়াশ হও তোমার এমনি গালি দেয় তুমি ধারাবাহিক ভাবে বাংলাদেশের ক্রিকেট হ্যাঁ বাংলাদেশের ক্রিকেট আমি এটা এটা স্বীকার করি যে বাংলাদেশের যে কোনো সেক্টরের চাইতে ক্রিকেট অনেক ভালো করেছে কিন্তু তোমার পিছনে যে পরিমাণে মানে তেল দেয়া হয় এই পরিমাণে তেল বেতন খরচ সুযোগ সুবিধা বাংলাদেশের কোন সেক্টরের কাদেরকে দেওয়া হয় উনি বলে কি উনি এতই করেও মানুষের সাথে সেলফি তুমি সেলফি তুলতে বলছে গে সেলফি আমরা তুলি না আমরা জানি না আমাদের সাথে মানুষ সেলফি তুলতে আসে না তো সেলফি তুলতে আসে এটা কি তোমার পয়সা নাই নাকি পয়সা চায় তোমার ভালোবাসা দিয়ে মানুষ একটা মানুষ সেলফি তুলতে চায় কোটা দিয়ে দিয়েছে সে বলেছে স্যার সেলফি তুলতে আসে সে সেলফি তোমার সেলফি তুলে ভাই বাংলাদেশের মানুষ মেহেদি হাসান মিরাজ দেখলে পিছন দিয়ে একটা ই দিয়ে হ্যাঁ তো ওর সাথে সেলফি তুলতে চায় না আরেকটা কথা বলেছেন উনি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দেন সরকার ওনারে দেয় না কিছু মানে বাংলাদেশের যে আমরা বলেছি না যে বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় চলেন ওনার জবাব দিয়েছেন উনি উনি নাকি বাংলাদেশকে উল্টো ট্যাক্স আর উনি টাকা পান হলো আইসিসি এর এই আইসিসি থেকে টাকা পান বাংলাদেশ সরকারকে উনি ই দেয় স্পন্সর থেকে টাকা পান আর উনি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দেন মেহেদি হাসান মিরাজ ওর বাড়ি তো বরিশালে না বরিশালের লঞ্চের পন্দে দৈরিয়ে চলে আইসো এই ইয়েতে সদরঘাটে নামিয়ে গেছো নামি ওখান থেকে খেলা শুরু করছো না ওখান থেকেই প্লেনে করে তারপরে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা শুরু করছো একটা প্লেয়ারকে তৈরি করতে এই দেশের মানুষের হাজার হাজার কোটি টাকার ট্যাক্সের টাকা তারপরে এখানে বিনিয়োগ করতে হয় এই যে সারা বাংলাদেশের থেকে প্লেয়ার তুলে নিয়ে আসা সারা বাংলাদেশে জেলায় জেলায় স্টেডিয়ামগুলো করা বিকেএসপির খরচ এই যে মিরপুরের তোমার বাপ করছে এটা হয় এটা তোমার বাপ করে দিছে তুমি লঞ্চের ইয়েতে করে পিছনে করে মাঠ নিয়ে এসে এখানে বসাইছো তুমি খালি ধাপ করে একটা প্লেয়ার হয়ে গেছো আর তোমারে তোমার এই প্লেয়ার বানাইতে এই দেশের সরকার এই দেশের জনগণের কি পরিমাণের টাকা এই ক্রীড়া মন্ত্রণালয়ের কি পরিমাণের টাকা খরচ এটা তোমার মাথায় নাই তুমি খালি স্পন্সর আর আইসিসি তোমার আইসিসি তোমার বাপ লাগে তোমারে টাকা দেয় খামাকাই আইসিসি এমনি তোমার টাকা দিয়ে দেয় তোমার এমনি প্লেয়ার বানায় দিলো এমনি আইসিসি তোমারে বরিশাল থেকে ধরে নিয়ে আসা নিয়ে গেছে খেলা করতে তোমার এই প্লেয়ার বানানোর জন্য এই দেশের সরকারের এই দেশের মানুষের টাকা পয়সার এই যে এই সরকারের বিশাল একটা ইনফ্রাস্ট্রাকচার যে এখানে দাঁড় করানো হয়েছে কয়েক যুগ ধরে গায়ে লাগে না এটা তুমি হুট করে আসা হয়ে গেলা তুমি মিরাজ হোসেন আর তোমার প্লেয়ার হয়ে গেলা যা স্পন্সারদের কাছ থেকে টাকা নিয়ে আসলা এত সোজা নির্লজ্জের মতো সে কালকে কথাগুলি বললো আমি অবাক হয়ে আছি যে এই ছেলে বলে কি তার তার সাথে সেলফি তুলে সে সেলফি তুলে বিশাল বাংলাদেশে মানুষ উদ্ধার করে দিয়েছে আর এটা সেলফি একটা মানুষের সাথে যার সাথে তুলতে আসে এটা এটা আমার ভাগ্য এটা আমার কপাল আমার কাছে মানুষ আসে সেলফি তুলতে আল্লাহর কাছে সুক্রিয়া করবে এটা তোর মানুষ সম্মান করে এটা এটা পৃথিবী দিয়ে এটা কিনা পাওয়া যায় না তার কাছে ই করতে আসছে মানে বিশাল আকার উদ্ধার করে ফেলছে এই দেশের মানুষের আমার আমার সাথে সেলফি আমরা তো সেলফি তুলি তাদের সাথে ওরা দেখলে পর থেকে আপনার জুতাটা খুললে জুতা দিয়ে সেলফি তোলাবেন ওর সাথে জুতা নিয়ে ধরবেন ওর গালের মধ্যে এরপরে সেলফি তোল আমার জুতার সাথে সেলফি তোল সেলফি তুলতে আসছে তাই সমস্যা মাঠে এরপরে ওরা খেলতে যাবে পারফরমেন্স খারাপ করলে ওই স্টেডিয়ামের আপনার যখন ওই যে ইয়ের ভিতরে ঢুকে না ওদের ড্রেসিং রুমে যখন ঢুকতে যায় ব্যাটটা নিয়ে সবাই সালাম মিলে সালাম দিবেন পারো না সিটতে খেলার সময় এখানে এসে বড় বড় এই যে মিঠুন মিঠুন নামে এক ছেলে সে সংবাদ সম্মেলন করল এরে আমি গত দুই দিনে টেলিভিশনে যতবার দেখেছি তত ততক্ষণ আমি তারা কোনোদিন বাংলাদেশের কোনো খেলার ক্রিকেট ম্যাচের মধ্যে তারা আমি দেখিনি মানে এই এত লম্বা সময় সে কোনদিন ব্যাট করেছে কিনা এটা সন্দেহ আছে আন্তর্জাতিক কোন ম্যাচে হে বিশাল বড় মাস্তান যারা খেলা করে কুই তৌহিদ কুই ওই তাসকিন কই মুস্তাফ মুস্তাফিজ সমস্যা মুস্তাফিজ নাই এরা আসছে এখানে সংবাদ এরা বিশাল আকারে কোয়াব নেতা আসছে কোয়াব নেতা সেই যায় এরা এই বাংলাদেশের ক্রিকেটের ইয়ে মারার জন্য ধান্দায় আছে যাই হোক ভাই নাজমুল ইসলাম ভাই আশা করি আপনার আপনাকে আপনার দায়িত্ব আবার নেক্সট যে বোর্ড মিটিং আছে সম্ভবত বাইশ তারিখে বা চব্বিশ তারিখে সেখানে আপনাকে আবার সবকিছু বুঝিয়ে দেওয়া হবে এবং বোর্ডের কাছেও আমাদের অনুরোধ থাকবে যেন তার সব দায়িত্ব যেন বুঝিয়ে দেওয়া হয় কারণ এই মানুষটার ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নের জন্য দরকার আছে এবং এই হাসিনার পনেরো বছরে কি কি দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিগুলোর দায়িত্ব তদন্তের দায়িত্ব নাজমুল ইসলাম ভাইকে দেওয়া হোক তিনি যদি দায়িত্বগুলো পান তাহলে আমার মনে হয় তিনি একাই না এবং বোর্ডের যারা আছেন আপনারা ভাই এই যে আমিনুল ইসলাম বুলবুল ভাই শাখাওয়াত ভাই আসিফ ভাই আপনারা যারা আছেন ভাই আপনাদের সবাই মানে নিজের গা বাঁচায় চললে হবে না ভাই আপনাদেরকে ওনার পাশে থাকতে হবে আপনাদেরকেও এই দায়িত্ব নিতে হবে আপনারা সম্মিলিত একটা টিম ওয়ার্ক করে তারপরে এই দলটাকে বাঁচাবেন এবং এই যে চোর যারা মাটি চোর সহ ডাব চোরবাসের ভাড়া চোর এই চোরেদেরকে চা কফির বিল তোলে নাকি তারা ষাট লাখ সত্তর লাখ টাকা ভয়ঙ্কর ব্যাপার এগুলো এগুলো বাংলাদেশের বাংলাদেশের মানুষ জানতে আমাদের টাকা এই হিসাব জানার অধিকার মানুষের আছে অতএব চায় আপনারা আশা করি জানাই দিবেন না জানাই দিলেও আমাদের কাছে চলে আসবে এমনি সেমনে আমরা বাংলাদেশের মানুষকে এটার ব্যাপারে জানাবো নাজু ভাই আপনি আপনার সাথে বাংলাদেশের মানুষ আছে কষ্ট পাওয়ার কিছু নাই ভাই আপনি চুরি করেন নাই সততার সাথে কাজ করেছেন আপনার কথায় ভুল থাকতে পারে একটা কথা কিভাবে কোন সময় বলা উচিত ছিল সেটা ভুল হইতে পারে কিন্তু কথা যেটা বলেছেন সেটা সঠিক বলেছেন যে এই প্লেয়াররা বলবে যে ওই যে মিডিয়া দেখেন একটা বক্তব্য মানে আধা ঘন্টার বক্তব্য বলতে আধা মিনিটের বক্তব্য তারা দিয়া প্রচার করছে যে উনি কি বলেছেন যে প্লেয়ার কি করতে পেরেছে প্লেয়াররা কি আমাদের এই পর্যন্ত কিছু দিতে পেরেছে যে তাদেরকে আমরা তাদের পেছনে খরচ করি আর ভাই কথার প্রেক্ষিত কি মানে এটা কোন ভিত্তিতে কি কারণে বললো প্লেয়াররা এখন ইন্ডিয়াতে যাবে তারা যেতে ইন্ডিয়াতে খেলতে না আগে যেতে পারলে তাদেরকে ওই টাকা দিতে হবে এটা চেয়েছে প্লেয়াররা সেটা প্রেক্ষিতে কথা বলেন সব কাটছাট করে এই যে দলদিয়া ঘাটে পয়দা নেওয়া যে সাংবাদিক আছে এই সাংবাদিক গুলা তারা নিয়ে মানে কয়েকটা সাংবাদিক খুব খুবই আপনার ইয়ে তো একাত্তর টিভি রে বললো ভালো হয়ে যান ভাই জীবনে এই যে অফিস টফিস দেখছেন না জয় বাংলা করে দিয়েছিল তো এগুলো এমনি করে নাই এগুলো কিন্তু মানুষের এই যে ক্ষোভের বহিঃপ্রকাশ এই ক্ষোভের বহি আটকানো যায় যে প্রথম আরো রেল স্টার এটা আটকানো হয়েছে না এটার চাইতে আবার বহি আবার অনেক কিছু হইতে পারে কিন্তু মাথায় রাখতে হবে আল্লাহ হাফেজ